আমার হাতে অনেকগুলি টাকা, এই টাকাগুলি দেখছেন 500 টাকার নোট, এখানে 20,000 টাকা আছে। এগুলি টাকা হ্যাক করে নিয়েছিল হ্যাকাররা, এই টাকাগুলি হ্যাক করে নিয়েছিল। আমি
আমরা টাকা অনেক দিন থেকে পাই না।
অফিসের লোক বললো যে আপনি পিন কোডটা দেন, আপনার বিকাশটা খুলে দেবেন, আপনি টাকা বাইর করে নেবেন। আমার 32,500 টাকা।
আসসালামু আলাইকুম। আমাকে দেখছেন, আমার হাতে অনেকগুলি টাকা, এই টাকাগুলি দেখছেন 500 টাকার নোট, এখানে 20,000 টাকা আছে। এগুলি টাকা হ্যাক করে নিয়েছিল চাঁদপুর জেলা থেকে। আমার হাতে অনেকগুলি টাকা দেখছেন, এখানে 20,000 টাকা আছে। 20,000 টাকা চাঁদপুর জেলা থেকে কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলায় এই টাকাগুলি প্রতিবন্ধী হ্যাকার, বয়স্ক ভাতা হ্যাকার, স্কুলের ছাত্রদের উপবৃত্তির টাকা হ্যাকার, এই হ্যাকার যে আছে সেই হ্যাকাররা এই টাকাগুলি হ্যাক করে নিয়েছিল। আমি তথ্য প্রযুক্তির মাধ্যমে হ্যাকারদের কাছ থেকে এই 20,000 টাকা উদ্ধার করলাম। এখন আমি এই উদ্ধারকৃত টাকাগুলি আমি এই টাকার যে প্রকৃত মালিক, তার বাড়ি হচ্ছে চাঁদপুর। চাঁদপুরের একটি মসজিদের ইমামের এই টাকাগুলি, ইমামকেও এই হ্যাকাররা ছাড় দেয়নি, তাদের টাকাও তারা হ্যাক করে নিয়েছে। সে অনেকবার তার মোবাইলে কল দিয়েছিল, কিন্তু সে কোনো কিছুতেই সাড়া দেয়নি। সে বারবার বিভিন্ন রকমের কথা বলে তার অবশেষে তার মোবাইলটি বন্ধ করে রাখে। পরে আমি তার এনআইডি কার্ড, তার লোকেশন ট্রেকিং দিয়ে আমি তার ঠিকানায় যাই এবং এই মোবাইলের যে হ্যাক করে নিয়েছিল টাকাগুলি, ইমামের টাকা, সে একজন ইমাম, মসজিদের ইমাম, তার টাকাগুলি হ্যাক করে নিয়েছিল। এখানে 20,000 টাকা আছে, সেই টাকাগুলি আমি উদ্ধার করে নিয়ে আসলাম। এখন আমি জিটি মূল্যে এই টাকাগুলি উদ্ধার করতে যাই চর ভুরুঙ্গামারী, কুড়িগ্রাম জেলার চর ভুরুঙ্গামারীতে, এবং চর ভুরুঙ্গামারী থেকে এই টাকাগুলি আমি উদ্ধার করে নিয়ে আসলাম। আপনাদের সবার অবগতির জন্য আমি জানাচ্ছি, অনেক সময় প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা বা স্কুলের ভাতার জন্য কেউ যদি মোবাইল নাম্বার, পিন কোড বা অন্য কিছু নাম্বার চায় যে আপনাদের বয়স্ক ভাতা, ঈদের ভাতা বা কোনো প্রতিবন্ধী ভাতা দেয়া হবে, পিনকোডটা দেন। আপনারা কখনোই পিনকোড দেবেন না। এই পিনকোড দিলে আপনাদের টাকাগুলি, কেউ যদি আপনাদের পিনকোড চায় বা নাম্বার চায়, আপনারা কখনো দেবেন না। আপনারা যদি আপনাদের বয়স্ক ভাতা বা প্রতিবন্ধী ভাতা বা কোনো ভাতা থেকে থাকে, তাহলে আপনারা সংশ্লিষ্ট সেই স্থানে যাবেন। সমাজসেবা অফিসে অনেক সময় প্রতিবন্ধী ভাতা বা বয়স্ক ভাতা দিয়ে থাকে, আপনারা সরাসরি সেখানে যাবেন অথবা আপনাদের মোবাইল নাম্বারটি সেখানে দিয়ে আসবেন। প্রতারকের শিকার হবেন না। পিনকোড বা নাম্বার কোনো মোবাইলে যদি কল দিয়ে চায় কেউ দেবেন না, প্রতারকের শিকার হবেন না। আসসালামু আলাইকুম।